ডিয়ার ভিউয়ার্স, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, উপভোগ করুন। ভ্রমণটি কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, এবং এই জায়গাটা কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমার পেজটি ফলো করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন জায়গায় এই ধরনের ভ্রমণমূলক ভিডিও নিয়ে আসতেছি। খুব ক্লান্ত হয়ে ভাইটি রোডে শুয়ে রয়েছে। হ্যাঁ, এভাবে কি কেউ শোয় বলুন ভাইয়া? রোডের মাঝে এসে শুয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, চাষি ভাইরা কাজ করতেছে দীর্ঘ দিন এই ফসলের জন্য তারা খুব অক্লান্ত পরিশ্রম করছে, এখন সেই ফসল তারা ঘরে নিচ্ছে। এভাবে প্রতিটি মানুষ তার জীবিকা নির্বাহের জন্য অনেক রকম কাজ করে। আসলে প্রত্যেকটা মানুষের পেশাকে আমাদের মূল্যায়ন করা উচিত, যে করে সেই বোঝে।
এই রোডটা আমার কাছে খুব ভালো লাগতেছে। উত্তপ্ত রোদের মাঝে গাছের ছায়া দিয়ে রোডটিকে ঢেকে রয়েছে। আশেপাশের জমিগুলোতে যখন প্রচন্ড কাজ করে কৃষকরা ক্লান্ত হয়ে যায়, তখন এই রোডের মাঝে গাছের ছায়া নিয়ে একটু তারা তাদের ক্লান্তটা দূর করে। এভাবে গাছ আমাদের প্রকৃতিকে আরো সৌন্দর্য করে রাখছে। দেখুন, সাথে থাকুন, শেয়ার করুন, বন্ধুদেরকে আরো দেখার সুযোগ করে দিন।
দেখুন, সাথে থাকুন, সঙ্গে থাকুন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, মহান আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Bye bye.